সরকার যখন ওয়াকাব আইন নিয়ে আসলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিল এই আইনকে আমরা বাংলায় লাগু হতে দেবো না কিন্তু এখন দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ডিএম দেরকে নির্দেশ দিয়েছে যে ওয়াকাব যে সম্পত্তি পোর্টাল রেজিস্ট্রেশন করার জন্য কি বলবেন মমতা ব্যানার্জি দিচ্ছালি তার মুখোশ আবার খুলে পড়লো মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না ইমপ্লিমেন্ট হতে দেবো না বাংলার মানুষজন ভেবেছিল ওই তো মমতা ব্যানার্জির এই মুখার মুখোশকে ধরতে পারেনি তারা কি ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জি আছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় স্বল্প এই সময় মমতা ব্যানার্জি তরি হরি করে মানে সাফো বলল লাঠিও ভাঙলো না তরি হরি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোটালে তা আমার প্রশ্ন এখানে যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে তখন আমাদের ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জি পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জি আমার নামে ভাঙড় ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয় সেই দিনকে আমি ভাঙড় ডিভিশনে ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের নাম এ আমি ধর্মতালার দিকে ছিলাম সরি দিকে ছিলাম আমার নামে মামলা শুধু তাই নয় শামশেদগঞ্জ অর্ত এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নিরহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকআপকে কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে বলেছিল তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদেরকে নিয়ে বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক ওয়াকাফ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমানার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো দূর অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় কাকা ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিত পোটালের আপলোড মানে আপনি অকা ফাইন মেনে নিলেন স্বীকার করে নিলেন এর জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান সহজ সাদা মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তর মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখ চুরি করে দিচ্ছে না এই চোরদের চুর্নীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা ধীর্ঘ দিতে করে সেই জন্যই যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই বা মাস্ক করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জি কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগা কবরস্থান গোরস্থান খানকা মাকবারা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা ব্যানার্জির মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করেনি আমাদের মধ্যে গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আবার নব্বই হাজার অফিসার দিচ্ছে এসআইআর করার জন্য আমার বলছে দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো আপনার চাপ পড়ছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যত দিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকআ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আপনাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন না মমতা ব্যানার্জি দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টাররা কিছু ওয়াকাপ সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলর পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জির দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে ওই জন্য সে কেন্দ্রের হাত মিলিয়ে বাকি যতটুকু আছে উল্টার চেষ্টা করছে হয়তো তাই আমাদেরকে আইনি লড়াই করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াক আপ নিয়ে আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক পক্ষে জামাতে ইসলামী হিন্দের সারা দেশব্যাপী প্রতিবেশীর অধিকার থিমের উপর প্রচারাভিযান শুরু হচ্ছে একুশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর